হ্যাঁ হ্যাঁ, কেলাক বানে কোন হয়েছে
হ্যাঁ, আমার দরকার।
লাইভ চলতেছে।
ট্রেড লাইসেন্স আমি দিবেন, নেন, নিয়ে যান, নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। এই যে বাইকটা চাকা বানাচ্ছে, এটাই আমার দোকান। প্রতিদিনের মধ্যে আজকে লাইভে চলে আসলাম 2,31,000 পরিবার থেকে। 2,31,000 পরিবার থেকে লাইভে চলে আসছি। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। এটাই আমার চাকার দোকান। আর আমার দোকান হলো টাঙ্গাইল ধনবাড়ি মসজিদের সামনে। হ্যাঁ, আমার চেয়ার দে। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। 1700 টাকা নিয়ে যাবেন। সবাই জানেন ভাই, 1700 টাকা দেবেন এগুলো। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। প্রতিদিনের মতো আজকে লাইভে চলে এসেছি। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাওয়া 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 180। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। ওই বিয়া নিয়ে যান। এই ট্রেড লাইসেন্স দে, বিয়া ট্রেড লাইসেন্স দে। হাই হ্যালো, কেমন আছেন? আমি ভালো আছি। হাই হ্যালো, কেমন আছেন? আমি ভালো আছি। আমার ইন্ডিয়ার ভাই আমার লাইভে এসেছে।
ইন্ডিয়ার ভাই
ইন্ডিয়ার ভাই আমার লাইভে চলে এসেছে,
হিন্দি মে বাত করেগা।
তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, তুমি আমার লাইভে আসার জন্য। তুমি কেমন আছো প্রিয় ভাই, কমেন্টে জানাবা। দূরে নিয়ে যান, দূরে নিয়ে যান ভাই, দূরে দিয়ে দে। হ্যাঁ, আর দূরে কিন্তু ইয়ে আছে, আপনি দূরে নিয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
আরে পাজি, এই যে, এই যে, এই যে,
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই। কি খবর ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে আমি ভুল করে দিচ্ছি ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। এইমাত্রই লাইভে আসলাম ভাই, এইমাত্রই লাইভে আসলাম। তুমি কেমন আছো ভাই একটু কমেন্টে জানাবা। আমি এইমাত্রই লাইভে আসলাম। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমি যাই দেন, আপনার দুইটাই নিয়ে যান, 24 25 দুইটাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা, শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা। হ্যাঁ হয়েছে, বিয়াই নিছেন, দুইটাই নিছেন। শুনুন, এটা লিমিটেড করে নিয়ে পারেন, আমি লিমিটেড করে দাম চাই নাই, লিমিটেড করে আনে খেয়ে দিবেন। দুইটাই লাগবে কিন্তু, আরে না জানি অরিজিনালটাই। আমি দিছি ফটোকপি, আমার তো অরিজিনাল লাগে না, ফটোকপি দিছি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। স্কুলে স্কুলে নিকে স্কুলে নিকে না, স্কুলে ছাত্রছাত্রীরা গেল ভাই, স্কুলের ছাত্রছাত্রীরা আমার দোকানের সামান দিয়ে গেল। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে এসেছি। তোমার স্কুল আছে আজকে? বললাম তোমার স্কুল আছে আজকে? অনেক সুন্দর লাইফ। হ্যাঁ অনেক সুন্দর লাইফ। না ও তাহলে কি করতেছো তুমি? তুমি কি করতেছো? বললাম তুমি কি করতেছো? বাসায় বসে, বাসায় বসে।
সকালে খাওয়া দাওয়া হয়েছে? আছি, হ্যাঁ আছি, আমি জানি। সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলা ছোট ভাই?
বন্ধু ম্যাচ আছে?
হুম, আছে। ওই বালিশের নুন। বললাম সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
ইয়েস, অবশ্যই।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসা। শুধু আপনাদের ভালোবাসার কারণে প্রতিদিনের মতো লাইভে চলে আসা। হ্যাঁ ভালোবাসা চলমান, হ্যাঁ ভালোবাসা চলমান, চলবে ইনশাল্লাহ। 1700 টাকা দেন,
হ্যাঁ
1500 টাকা দিব দাম।
হ্যাঁ, ফ্রেশ টিউবের দাম কত?
হ্যাঁ 2000
তাহলে তোমার এই রিকমেন্ডেশন পূর্ণ
টাকার বিল দেয়।
চাকার বিল বাদ দাও তুমি।
এক তালি দুই তালি দাম 1500 করে ভাই।
হ্যাঁ, ঢাকা শহরে 700-800 করে অভাব নাই। একতালি একতালি দুই তালি।
আইনা দেন, আমি কিনবো, আমি কিনবো, আইনা দেন।
তাহলে তুই বেটা নিয়ে হেরে আমি দিয়ে দেখার না।
হুম হুম অত পয়সা দাও না, টাকা দেন।
দুই তালি দুই তালি দিছ না? দুই তালি দিছ তুমি?
বেকালাপ বাদামি টাকা দেন।
দুই তালি দিছ ভাই?
আমি লাইভ আছি, আনা তো বেতন পারাম না।
না, দুই তালি যে লাইভে তাহলে জোড়ালা পারন যাব না।
আমি লাইভ আছি, আমি লাইভে আছি নি ভাই? হ্যাঁ আছেন আছেন আছেন। আপু লাইভে আসে নাই, আপু এখনো লাইভে আসে নাই, আপু আসবে। আপু এখনো লাইভে আসে নাই, আসবে। আর আমার বড় ভাই আর 500 টাকা দিবেন।
200 টাকা দিতেছে, তাও থাকলে বাবা।
হাই হ্যালো, কেমন আছেন? আমি ভালো আছি। আইসা স্টার কমেন্ট করেছেন, স্টার কমেন্ট করবেন না, দাঁত বেঁকে দিয়ে হাসবেন না, লিখে কমেন্ট করেন। ও তাই। ইয়াসিন করে ভাই, ইয়াসিন কই? হ্যাঁ, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা। তুমি কোথায় থেকে লাইভ দেখতেছো একটু কমেন্টে জানাবা। তুমি কোথায় থেকে লাইভ দেখতেছো কমেন্টে জানাবা। চা খাবেন না ভাই? হ্যাঁ চা খাবো। হ্যাঁ তোর ভাবিরে দেখো, আর বলে দিয়ে যা। চা খাবেন না? চা খাবো, চা খাবো।
এখন চা খাবো ইনশাল্লাহ। লাইক হচ্ছে না, লাইক করেন বেশি বেশি করে ভাই। আর জানাবো ভাই, আর 300 না ভাই না,
ভাই টিউবের দামে 1000 দিলাম, চাকা 200 টাকা বানাই দিলাম।
300 পাইলাম। আর ওইটা কি ভাই, কি চাকার ওটা?
ওটা নিয়ে শামসুর নিয়ে বমো, কারণ হলো তুমি চাকা দিছিল আমার একটা, এটা তো তোমার হলো, এটা তো কিনে হিসাবে দিছিলা, এটা দিছিলা তোমার চালানের নিগে, এটা কিনে হিসাবে দিছিলা আমারে।
আমার টাকা নাই, দুইটা এতদিন নাই।
না না, ওটা তোমার হলো টাকা পয়সা তোমার দেওয়া হয়েছিল, একটা আসলে আমার কেনা, এটা আসলে তোমার তরফ থেকে দেওয়া, চাক্কা আসলো না আমার। তুমি কইলা যে ভাই যে আমার এটা নিয়ে যান, চাক্কা কিনলে খেলা আমার
পরে আলাপ আমি লাইভের সময় পিসাই ফোন দিলে আমি যাই না, যাই বাদ দেন। হ্যাঁ, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আমি এখন চা খাবো, রং চা খাবো, রং চা। আমি এখন চা খাবো, রং চা খাবো। সবাই সবাই কমেন্ট হবে ওরা দোরা, কমেন্ট হবে ওরা দোরা। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা দোরা। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা দোরা। না হাই হ্যালো, কেমন আছেন? আমি ভালো আছি, আমি ভালো আছি। কে আপনি ভাই? আমি নূর নবী ভাই, রংপুর থেকে আপনি দেখতেছেন। আপনি রংপুর থেকে আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি রংপুর থেকে আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রংপুর কোথায় থাকেন? রংপুর কোথায় থাকেন কমেন্টে জানাবেন। রংপুর কোথায় থাকেন কমেন্টে জানাবেন। ভালো কমেন্ট করো, না হলে বলক দিয়ে দিব। ভালো কমেন্ট করো, না হলে বলক দিয়ে দিব। তুমি কোথায় থেকে লাইভ দেখতেছো কমেন্টে জানাও। Tata, bye bye. ভালো 600। হ্যাঁ, তোমাকে আমি বলো করছি ভাই, তুমি কোথায় থেকে? রংপুর থেকে দেখতেছো, তোমাকে আমি বলো করে দিলাম, তোমাকে আমি বলো করে দিলাম। কমেন্ট করো, লিখে কমেন্ট করো, লিখে কমেন্ট করো, তোমাকে বলো করেছি, লিখে কমেন্ট করো, লিখে কমেন্ট করো, তোমাকে বলো করেছি, লিখে কমেন্ট করো ভাই, লিখে কমেন্ট করো ভাই, লিখে কমেন্ট করো, তোমাকে আমি ভুল করেছি।
লেখে কমেন্ট করো ভাই, তোমাকে আমি ভুল করেছি, কমেন্ট করো, কমেন্ট করো। এই মাত্র লাইভ আসলাম। কালকে শুনেন শুনেন, কালকে পরে এনআরবি ব্যাচে ছাড়াইছে, পরে বই দেখাইলাম, এই দেখেন, পরে বই দেখলো, পরে আপু কি করে, আপু রান্না করছে, পরে বই দেখাইলাম 600 টাকা করে কিস্তি দিতে পারি তাহলে 1000 করে দিতে পারবো না, আমি তো চালাম না কইলাম। পরে বই দেখার কিস্তি তো নাই, আছে হলো 30,000, সঞ্চয় দেখলো আছে 10,000, পরে কয় ঠিক আছে, পরে লোন পাস হয়েছে। হ্যাঁ আপু আছে, আপু এখন আসবে, আপু এখন লাইভে আসবে। আপু স্কুলে গেছিল আমার বড় ছেলেকে নিয়ে, এখন আসবে। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা জোড়া। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। লিপি, হ্যাঁ লিপি আপু আসছিল, একটা কমেন্ট করে চলে গেছে, আবার আসবে। লিপি আপু আসছিল, একটা কমেন্ট করে চলে গেছে। লিপি আপু আসছিল, একটা কমেন্ট করে চলে গেছে। লিপি আপু আসছিল, একটা কমেন্ট করে চলে গেছে। তুমি সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো ভাই? তুমি সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন, যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ ভাই বাংলায় কমেন্ট করো, ভাই বাংলায় কমেন্ট করো। তোমার পরিবারে আমি চলে যাচ্ছি, বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো। তোমার 45টা সাবস্ক্রাইবার, তোমার 45টা সাবস্ক্রাইবার। এই দেখো, এই যে তোমার পরিবারে আমি চলে গেছি। আমি কোথায় থেকে লাইভ করছেন ভাই? আমি টাঙ্গাইল ধনবাড়ি থেকে। তুমি রংপুর কোথায় থাকো? এই দেখো তোমার পরিবারে আমি চলে গেছি। এই যে তোমাকে আমি সাবস্ক্রাইব করে দিতেছি, তুমি সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দিবা, 24 ঘন্টা পরে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দিবা। এই যে তোমাকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, এই দেখো এটা আমার নতুন আইডি, নতুন আইডি থেকে তোমাকে আমি এটা হলো নুন্নুই ভাই বিনোদন, এই আইডি থেকে তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি। তোমার 44টা সাবস্ক্রাইবার ছিল, এখন তোমার 45টা হয়ে গেছে। দেখো তোমার প্রথম ভিডিওতে আমি কমেন্ট করে আসছি, এই দেখো, এই যে একটা লাইক মাত্র। হাই হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি। হ্যাঁ অনেক সুন্দর। মানুষের ভিডিও ছাড়া যাবে না ভাই, মানুষের ভিডিও ছাড়া যাবে না, মানুষের ভিডিও ছাড়া যাবে না, মানুষের ভিডিও ছাড়া যাবে না।
তুমি মানুষের ভিডিও ছাড়াও, মানুষের ভিডিও ছাড়া যাবে না। মানুষের ভিডিও ছাড়লে তোমার আইডি মনিশন দিবে না। টাটা।
করতে।
মানুষের ভিডিও ছাড়বা না, মানুষের ভিডিও ছাড়লে তোমার আইডি মনিশন হবে না। এখন ইউটিউবে প্রচুর নিয়ম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। লাইভের সবাই কেমন আছেন? সালাম দিছে। তোমার কথা জিগাইলো ইন্ডিয়ার ছোট ভাই। হ্যাঁ ভাই কুসা, তোমার কথা জিগাইলো যে আপা আসে না, আমি বললাম আসবে আসবে। হ্যাঁ আজকে ওয়াচিং হচ্ছে, আজকে ওয়াচিং হচ্ছে, আজকে 150 ওয়াচিং উঠে গেছে। আজকে লাইভটা ফরিতে চলে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজকে লাইভটা ফরিতে চলে যাবে। কমেন্ট করো, কমেন্ট হবে ওরা ধরা, আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা ধরা। রংপুর কোথায় বাড়ি তোমার? রংপুর কোথায় বাড়ি তোমার? ওই প্রাইভেট হওয়ার রাস্তার দিকে। তুমি যদি আমার ই করে চা নিয়ে, রং চা নিয়ে যা, মিলন ভাই নিয়ে আমার নিয়ে। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা জোড়া। হ্যাঁ মাহমুদুল ভাই এসেছিল, হ্যাঁ এসেছিল, মাহমুদুল ভাই এসেছিল। সিংপাড়া সবুজ সিংপাড়া কি লিখছে? সবুজ মুন্সিপাড়া, মুন্সিপাড়া। তোমাদের থানার নাম কি? তোমাদের থানার নাম কি? আর তুমি মানুষের ভিডিও ছাড়া, অন্যের ভিডিও ছাড়া যাবে না। গলাটা বয়ে গেছে। অন্যের ভিডিও ছাড়া যাবে না, অন্যের ভিডিও ছাড়া যাবে না। আজকে লাইভটা ফরিতে চলে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজকে লাইভটা ফরিতে চলে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজকে লাইভটা ফরিতে চলে যাবে ইনশাল্লাহ, আজকে লাইভটা ফরিতে চলে যাবে। ওই যে লিপি আপু এসেছে, লিপি আপু এসেছে। লিপি আপু সকালে কি দেখা দাওয়া করেছো? ওই যে লিপি আপু এসেছে, লিপি আপু, লিপি আপু লাইভে এসেছে।
লিপি আপুর কথা জিগাইলো, লিপি আপুর কথা জিগাইছে মাহমুদুল ভাই। হ্যাঁ, আজকে লাইভটা ফরিতে চলে যাবে ইনশাল্লাহ। আজকে লাইভটা ফরিতে চলে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত উক্ত ফুটবল খেলায়
কমেন্ট হবে ওরা তোরা, কমেন্ট হবে ওরা তোরা।
জনাব মোহাম্মদ নুরুল আলম মেম্বার সাহেব, সাবেক মৎস্য বিষয়ক সম্পাদক, মধুপুর উপজেলা বিএনপি।
নুরনবী ভাই, আমি লিপি স্বামী। হ্যাঁ ভালো। হ্যাঁ কেমন আছেন?
উক্ত ফুটবল খেলায় আগামীকালের ফুটবল খেলায় আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেব, সাবেক যুগ্ম আহ্বায়ক,
হ্যাঁ ভাই কেমন আছেন আপনি? কেমন আছেন ভাই? কেমন আছেন ভাই?
মধুপুর উপজেলা বিএনপি। উক্ত ফুটবল খেলায় আগামীকাল বিকাল 3 ঘটিকার ফুটবল।
ভালো ভাই।